Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো খুব সহজে কীভাবে আপনারা কুশি কাটার ফুল তৈরি করতে পারেন। এটা হচ্ছে ছোট সাইজের ফুল, সেম একই নিয়ম করে আপনারা বড় ফুলও বানাতে পারবেন। প্রথমে একটা স্লিপ not দিয়ে নিচ্ছি, তারপর আমি চেন করে নিচ্ছি। যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন তারা আমার ইউটিউবের চ্যানেলে দেখতে পারেন, বেসিক কুশি কাটার বেসিক কাজ আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি চেন করে নিচ্ছি। এই কুশি কাটার ফুলটা, গোলাপ ফুলটা অনেক সহজ সহজ উপায়ে বানানো হয়েছে, দেখলেই পারবেন। তো আমি এখানে তেত্রিশটা চেন করে নেব। এখানে আমার দশটা পাপড়ি হবে। তেত্রিশটা চেন করে নিলাম। আপনারা যদি চান বড় ফুল বানাতে তাহলে চেন আরও বেশি করে নেবেন, তাহলে ফুলটা একটু বড় হবে, পাপড়িগুলো মানে বড় বড় হবে আর কি। এখন আমি তেত্রিশটা চেন করে নিয়েছি। এখন দেখেন গুনে গুনে আমি ছয় নাম্বার চেনে স্লিপ স্টিচ করে নেব একটা। এই যে ছয় নম্বর চেনে ঢুকিয়ে, কাঁটাটা ঢুকিয়ে তারপরে সুতাটা এনে দুইটা লুপ থাকবে, তারপরে ঢুকিয়ে দেবো দুটা লুপ। তো হয়ে গেল আমার একটা ঘর, একটা পাপড়ির ঘর হয়ে গেল। আবার তিনটা চেন করব, দুই তিন, এই যে তিনটা চেন করলাম। এখন গুনে গুনে যে ঘরটাতে কাজ করছি ওটা বাদ দিয়ে পরবর্তী তিন তিন নাম্বার ঘরে আবার এই কাজটা একই কাজ করব। হুকটাকে ঢুকিয়ে তারপরে সুতাটা নিয়ে আসবো, দুইটা লুপ থাকবে, এটার ভিতরে আবার ঢুকিয়ে দিব। ঠিক সেম প্রসেসে আবার তিনটা চেন করব। তিনটা চেন করে আবার তিন নাম্বার ঘরে গুনে গুনে তিন নাম্বার ঘরে আবার এক দুই তিন, এই যে তিন নাম্বার ঘরে হুকটাকে ঢুকিয়ে সুতাটা নিয়ে এসে দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে ঢুকিয়ে দেব। এভাবে আমার পাপড়ির ঘরগুলো তৈরি করে নিতে হবে। আবার তিনটা চেন করব। তিনটা চেন করে তিন নাম্বার ঘরে কাঁটা ঢুকিয়ে সুতাটাকে এনে দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন পুরো কাজটা এরকমভাবেই হবে। এগুলো হচ্ছে পাপড়ি করবো এগুলোতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সেম প্রসেসে করে নিচ্ছি। এটা একটা ছোট্ট গোলাপ ফুল, এটা খুব সহজে বানানো যায়, এটাই সবচেয়ে সহজ নিয়ম। এখন আমি আবার তিনটা চেন করলাম। এখন তিন নাম্বার ঘরে হুকটাকে ঢুকিয়ে সুতাটা এনে দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে ছেড়ে নিয়ে দেবো। ছেড়ে দিলাম একসাথে। আবার সেম প্রসেসে পুরাটা কাজ আমি এভাবেই করব। তিনটা চেন, তারপরে গুনে গুনে তিন নাম্বার ঘরে তিন নম্বর ঘরে হুকটাকে ঢুকিয়ে দিয়ে তারপর সুতাটা এনে এই যে দুইটা লুপ হবে, দুইটা লুপের ভিতর ঢুকিয়ে দেব। হয়ে যাচ্ছে আমার। এভাবে আমি করে নেব পুরোটা কাজ। এক দুই তিন, তিন নম্বর ঘরে ঢুকিয়ে সুতাটাকে নিয়ে আসবো, দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে বের করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো গড় হয়ে গেছে। পুরো কাজটা করে নিচ্ছি। এখন শেষ শেষে তিনটা চেন থাকে, এক দুই তিন, তিন নম্বর চেনে এটা ঢুকিয়ে সুতাটাকে হুকের মধ্যে নিয়ে এসে দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে ছেড়ে দেব। তো হয়ে গেছে গোলাপ ফুল বানানোর পাপড়ির বেসগুলো। এখন আমি এটাকে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিলে এখানে আমি ডাবল ক্রোশেট করব। আমি এখানে ছয়টা করে ডাবল ক্রোশেট করব। আপনারা চাইলে সাতটা আটটা নয়টা পর্যন্ত দিতে পারেন, তাহলে পাপড়িগুলো একটু বড় হবে, ফুলটাও বড় হবে। আমি এখানে ছোট ফুল করছি, তাই আমি ছয়টা করে দিব। এই তোমার একটা হয়ে গেল। এখন আবার আরেকটা ডাবল ক্রোশেট করে দেবো। সুতাটাকে পেঁচিয়ে ঢুকে সুতাটাকে নিয়ে এসে প্রথমে দুইটা লুপ ছাড়বো, পরবর্তীতে আরও দুইটা লুপ একসাথে ছেড়ে দেবো। আমার হয়ে গেল ডাবল ক্রোশেটের। এখন আমি এখানে পরপর তিনটা হয়ে গেছে, আরও তিনটা করব। দেখতেই পাচ্ছেন যে হুকটাকে ঢুকিয়ে নিয়ে দুইটা লুপ প্রথমে ছাড়বো, তিনটা লুপ থাকে, দুইটা লুপ ছাড়বো, তারপর আর দুইটা লুপ হবে, দুইটা লুপ একসাথে ছেড়ে দেব। যে দেখতে পাচ্ছেন এখানে আমার চারটা হয়ে গেছে, আমি আরও দুইটা করব। যে এটা আমার এখানে দশটা পাপড়ি হবে, এখানে আমি তেত্রিশটা চেন করেছিলাম। আপনারা যদি বড় ফুল করতে চান চেনগুলো বাড়িয়ে নেবেন আর পাপড়িগুলো ডাবল ক্রোশেট বেশি করে দিবেন, তাহলে আটটা করে দিলেই অনেক বড় একটা ফুল হবে। এই ফুলগুলো আমি জামাতে লাগাবো জন্য। তারপরে যে দেখতে পাচ্ছেন এই ছিদ্রটার মধ্যে ঢুকে স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করে নেব। সেম প্রসেসে আমরা বাকিগুলো পাপড়িগুলো করে নেব। এই যে হুকে এটার ভিতরে ঢুকিয়ে নিয়ে আসলাম সুতাটা, দুইটা লুপ বের করব প্রথমে, তারপরে আরও দুইটা লুপ বের করব। এভাবে আবার দুইটা লুপ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে দুইটা হয়ে গেছে, আরও করব। এই যে দেখতেই পাচ্ছেন প্রথমে হুকটার সাথে একটা সুতা পেঁচিয়ে ঢুকিয়ে নিয়ে তারপরে সুতাটাকে নিয়ে আসবো, দুইটা লুপ ছাড়বো, তারপরে আবার দুইটা লুপ ছাড়বো। দেখতেই পাচ্ছেন কীভাবে করছি আমি। যারা নতুন কুশি কাটা কাজ শিখতে চান তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন নোটিফিকেশন ভিডিও বানানোর সাথে সাথে চলে যাবেন আপনাদের কাছে।
দেখতে পাচ্ছেন সুন্দর করে করছি। হয়ে গেছে আমার পাপড়ি করা। আর একটা করব, তো ছয়টা পাপড়ি হয়ে যাবে আমার। তো আমার ছয়টা পাপড়ি হয়ে গেছে। এখন এটাকে আমার জয়েন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট ঘর আছে, এই ছোট্ট ঘরটাতে হুকটা প্রথমে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে সুতাটাকে বের করে এই যে দেখতে পাচ্ছেন এভাবে জয়েন করে দেব। এখন আমার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন এই ছোট্ট ঘরটা আছে, ওটাতেও আমি ছয়টা ডাবল ক্রোশেট করে নেব। আপনারা প্রথমে ছোট কাজ দিয়ে শুরু করবেন। কুশি কাটার কাজ নতুন যারা শিখতেছেন তারা প্রথমে ছোট কাজ দিয়ে শুরু করবেন, তারপরে বড় কাজগুলো করবেন। তাহলে হাতটা একটু চালু হবে। সুতা ধরা এটাও তো একটা বিষয় আছে, সুতাটা সুন্দর করে ধরতে হবে, নাহলে ফিনিশিং সুন্দর আসবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানেও ছয়টা পাপড়ি করে নিচ্ছি। এই ফুলটা সবচেয়ে সহজ, গোলাপ ফুলটা যে কেউ পারবে। এখানে আমি ছয়টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ছয়টা হয়ে গেছে। এখন এখন আমি এখানে একটা চেন করে তারপরে কেটে নিব। চেন না করে কাটলে সুতাটা খুলে যাবে, পুরো কাজটাই খুলে যেতে পারে। এর জন্য আপনাকে সুতাটা কেটে যে কেটে দিলাম, একটা টান দিলে এটা গিটের মতো হয়ে গেছে, এটা আর খুলবে না। তো আমার পাপড়িগুলো রেডি হয়ে গেছে। এখানে এখন আমি একটু টেনে টেনে দেবো, তাহলে পাপড়িটি বড় বড় হবে, সুতাটা ঠিকঠাক হবে আর কি। টেনে টেনে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো এখন এটাকে জয়েন করতে হবে, মানে একসাথে জুড়ে দিতে হবে। এই যে এভাবে এভাবে করে সবটা পেঁচিয়ে পেঁচিয়ে রাউন্ড করতে হবে, আর সুই সুতা দিয়ে শিলিয়ে নিতে হবে পিছনের দিকটা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে শিলাবেন। এই যে দেখছেন কত সুন্দর একটি গোলাপ ফুল হয়ে গেল। এগুলো বিভিন্ন বেবি ড্রেস কিংবা কামিজে, সোয়েটার এগুলোতে লাগাতে পারবেন। ছোটো ছোটো ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এই এখন আমি সেলাই করে নিব ফুলটা পিছনের দিকটা, এই জন্য যে শুয়ের মাঝে সুতো ভরে নিচ্ছি। এই সুতোগুলো হচ্ছে কাপড় সেলাই, এই সুতো যে কোনো সুতো দিয়ে সেলাতে পারবেন, চিকন সুতো। যে আমি এখন একটা গিট দিয়ে নিচ্ছি, গিট তো সবাই পারেন কম বেশ। যে গিটটা দিয়ে নিলাম। এখন পিছনের সাইডটা সেলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু মুড়ে নেবেন, মুড়ে নিয়ে তারপরে পিছনের সাইডটা সেলাতে হবে।
সিলি আটকে দিতে হবে। এই যে আমি সিলি করে নিচ্ছি খুব সুন্দর করে। এটা বুঝে বুঝেই করতে পারবেন আপনারা, করলেই বুঝবেন যে টাইট হচ্ছে কিনা ঢিল। আচ্ছা, আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে সবটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে তারপর একসাথে সিলি করে নেব পিছনের সাইডটা। আর এই লম্বা সুতাটা পিছন দিক দিয়ে রেখে এটার সাথে সিলি করে নেব, তাহলে আর খুলে যাবে না। এই যে আমি সিলি করে নিচ্ছি, একটা রাউন্ডে যেন বাদ না যায়, তাহলে খুলে যাবে, দেখতে ভালো লাগবে না। ভালো করে সিলি করে দিয়ে নেবেন প্রত্যেকটা সাইডে, ঘুরিয়ে ঘুরিয়ে সিলি করবেন। দেখতে পাচ্ছেন কীভাবে সিলি করছি। এই ফুলগুলো আমি একটা বেবি ড্রেসে লাগাবো, বেবি ড্রেসের টিউটোরিয়ালটা আমি পরে দিয়ে দিব। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিচ্ছি। পিছন দিক দিয়ে সিলি করে যে লম্বা সুতাটা, এটা ধরে ধরে সিলি করে নেবেন, তাহলে আর ছুটবে না। এই যে জায়গাটি মানে ঢিলা ঢিলা মনে হচ্ছে, ওই জায়গাগুলোও সিলি করে নেবে, তাহলে আর ছুটবে না। প্রত্যেকটা সাইড সিলি করে নেবেন। এই গোলাপটা অনেক সহজ বানাতে, অনেক সহজ, দেখতে অনেক সুন্দর। সবচেয়ে সহজ নিয়মে বানানো এটা। যারা নতুন কাজ শিখছেন তারা ছোট ছোট কাজগুলো আগে করবেন, তাহলে দেখবেন পারবেন। ছোট ছোট কাজগুলো করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন বড় কাজগুলো করতে পারবেন। যে দেখছেন আমি সুন্দর করে এটা একটা গিট দিয়ে নিব। প্রত্যেকটা সাইড আমার সিলি করা হয়ে গেছে। এখন আমি গিট দিয়ে নিয়ে সুতাটা কেটে নেব, বাড়তি যে সুতাটা আছে ওটাই কেটে নেব। তো তৈরি হয়ে গেল আমার একটি সুন্দর গোলাপ ফুল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গোলাপ ফুল তৈরি হয়ে গেল। ওকে, ধন্যবাদ।